এরকম ইয়ে করে।
কিতা করবো স্যার, কাস্টমারও স্যার নিতে চায় না একেবারে। কয় এটা হতো না, হতো না, ইয়ে বলে।
বাজারে আপনারা অভিযানে বের হলেন?
আমরা এমনিতেই আমাদের যে রুটিন যে ভিজিট হয় সেটাও আছে, প্লাস এই প্রাকৃতিক যে বিপর্যয় ঘটেছে সেই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যে কোনোভাবেই যেন সাধারণ মানুষ ন্যায্য মূল্যের জিনিসগুলো, আলু, পেঁয়াজ বা অন্যান্য যে সামগ্রী, সেগুলি যেন কোনোভাবেই কালোবাজারির হাতে খপ্পরে না পড়ে এবং নির্দিষ্ট দামে বিক্রি হচ্ছে কি না, তার সঙ্গে প্লাস্টিক উদ্ধার করা, প্লাস্টিকের যে বেআইনি জিনিসগুলো, ব্যাগগুলো আছে সেগুলো উদ্ধার করা, এলপিজি সিলিন্ডার যদি থাকে সেগুলো উদ্ধার করা, সেই সমস্ত কাজটা আমরা তেলিয়ামুড়া তুলসীন্দ্রাই বাজারে আমরা আজকে অভিযান চলছে। খাদ্য দপ্তর এবং মহকুমা প্রশাসন, সঙ্গে food safety officer আছেন, আছেন লিগ্যাল মেট্রোলজিক্যাল অফিসাররাও আছেন, আর সঙ্গে আছেন থানার দায়িত্ব পুলিশ অফিসাররাও। আমরা এটাই করছি।
এখন পর্যন্ত স্যার কোনো দোকানকে জরিমানা করা হয়েছে বা কিছু উদ্ধার হয়েছে?
আমরা একটা গ্যাস সিলিন্ডার পেয়েছি একটা ছোটোখাটো রেস্টুরেন্টে, প্লাস্টিক কিছু উদ্ধার হয়েছে, সেগুলি সব রিপোর্ট হচ্ছে এবং প্লাস্টিকের জন্য স্পটে কিছু ফাইনও করা হয়েছে।